নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রিম্পা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। শীতের প্রায় শেষ হয়ে গেছে, প্রায় কেন শেষ হয়ে গেছে বললেই চলে। এখন কিন্তু মাঝে মধ্যেই ঘরে ফ্যান চালাতে হচ্ছে। এই সময় বাজারে সবজি কিন্তু অনেকটাই সস্তা হয়ে গেছে। পরশুদিন পুজোর বাজারের সাথে আমি কিন্তু বেশ কিছু ধনেপাতা নিয়ে এসেছিলাম। তার মধ্যে কিছু ধনেপাতা চাটনি করে রেখে দিয়েছি, আর কিছু ধনেপাতা দেখছি পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে। তো ভাবলাম এই ধনেপাতাগুলো দিয়ে আর চাটনি বানানো যাবে না, বড়া ভেজে খেতে ইচ্ছে আর করলো না। তাই ভাবলাম এই ধনেপাতা দিয়ে অন্য কিছু বানিয়ে ফেলি। বানিয়ে ফেললাম ধনিয়া বেগুন, গরম ভাতে জাস্ট জমে যাবে। গল্প করতে করতে ধনেপাতাগুলো কিন্তু আমার বাছা হয়ে গেছে। বেগুনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওপর থেকে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মেখে আমি তেলে ভেজে নেব। এই রান্নাটা তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, সাদা তেলেও করতে পারো, তবে সর্ষের তেলে করলে বেশি ভালো হবে। বেগুনগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি কয়েকটা রসুন ছাড়িয়ে নিই। বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সিং বলে এই ধনে পাতা আর রসুন আর তার মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমার আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি, কারণ লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কা দেবে। বেগুন ভেজে তুলে রেখে ওর যে সামান্য তেল ছিল ওই তেলেই কিন্তু আমি এই ধনে পাতার পেস্টটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ আর নুন আর মিষ্টি। এই ধনিয়া বেগুনটা একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তাই চিনির পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। মিক্সির বাটি ধুয়ে সামান্য পরিমাণ জলও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যখন ভালো করে ফুটে যাবে তখন আমি এর মধ্যে বেগুন ভাজাটা দিয়ে দেবো সাজিয়ে। ধনে পাতাটা কিন্তু পুরো গা মাখা হয়ে বেগুনের সঙ্গে সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নেব।
বিশ্বাস করো, এই ধনিয়া বেগুনটা খেতে এত ভালো লাগে যে গরম ভাত তার সঙ্গে এই ধনিয়া বেগুন হলে আর কিচ্ছু লাগে না। এটা দিয়েই মোটামুটি পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর রান্না করতেও অত বেশি ঝামেলাও নেই। তোমরা নিরামিষের দিনে চাইলে রসুনটা বাদ দিতেই পারো। এইভাবে একবার ধনিয়া বেগুন খেয়ে দেখবে। চাইলে আবার তোমরা ধনে পাতা বাটার সঙ্গে অল্প একটু তেঁতুল দিতে পারো। তবে আমি যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি তাই তেঁতুলটা পুরোপুরি বাদ দিয়েছি। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে অন্য কোনো ভিডিওতে।